হ্যালো ফ্রেন্ডস, তোমরা কী করছো? দেখো আমি রান্না করব, এই বরবটি কাটছি, রান্না চাপাবো, বরবটি ভাজি হবে। আর কি রান্না করব? কলমি শাক ভাজি আর মাংস রান্না হবে, চিকেন। এখন আমি এটা কেটে নিই, তো এটা ভাজি করতে দিই। চাল চড়িয়ে দিয়েছি। ও বমি বমি ভাব লাগছে, ভালো লাগছে না, শুতেও ইচ্ছে করছে না। কত ঘুমোবে মানুষ, রাত্রে ঘুম ধরে না, এত খাসি এত খাসি হচ্ছে, ঘুম ধরছে না। কাজ করলে পরে বলছেন একটু টাইম পাস হয়ে যাবে, এই জন্য ভাবলাম একটু বেশি করে রান্না বান্না করি, একটু বেশি সবজি রান্না করি, তো সময় যতক্ষণ লাগবে ততক্ষণ তাড়াতাড়ি টাইম পাস হয়ে যাবে। তোমরা কি বলো? পেটও ব্যথা করছে বাবা। না খাও তো কমজোরি, খাও তো মোটা হয়ে যাবে, কোথায় যাবে মানুষ, পরেশান হয়ে যাচ্ছে। কাটা হচ্ছে একটু করে লেগে যায় তো ব্যথা করে। পেঁয়াজটা কেটে নিই আগে আমি, তারপরে ছড়িয়ে দিই।
টাটা, বাই। ফের বানিয়ে নিই, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বাই।